হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমাদের এখানে এখন বাজে রাত্রি একটা। তো একটার সময় ভিডিও করতে উঠলাম। উঠলাম বলতে জেগেছিলাম, ভাবলাম একটা ভিডিও করি। যাই হোক, হাজব্যান্ড পাহারা পাহারায় আছে। শুধু আমার হাজব্যান্ড একা নয়, গ্রামের সবাই পাহারা দেয় গ্রুপ গ্রুপ করে। তো ঘুম তো পারতে পারি না, ভাবলাম যে এখন একটা ভিডিও করি। যাই হোক, আমি আজকে দেখাবো ওয়ান পিসটা কীভাবে কাটিং করতে হয়। তো পুরো ভিডিওটা তোমরা।
বাংলাদেশের অবস্থাটা খুব খারাপ। জানি না কী দেশে যে বাস করি সেটা একমাত্র ভগবানই জানে। দেশ, ওরা বলছে দেশ স্বাধীন হয়েছে, স্বাধীন হয়েছে, কিন্তু কিসের স্বাধীন সেটাই বুঝতে পারছি না। স্বাধীন দেশে আমাদের পাহারা দিয়ে থাকতে হয়। সারাদিন কাজ করি, অথচ রাত্রে ঘুম ঘুমও পারতে পারি না ঠিক মতো। ভয় ভয়ে থাকি, মনে হলো মনে হয় এই বুঝে আসলো ডাকাত দল হামলা করতে। ভালো লাগে না। স্বাধীন দেশের চেয়ে আগে পরাধীন ছিলাম, সেটাই মনে হয় ভালো ছিল। এতটা টেনশন ছিল না অন্তত পক্ষে, এত ভয় ভয়ও থাকতে হতো না। উনিশশো একাত্তর সালে দেশটাকে স্বাধীন করেছিল লুঙ্গি পরা কিছু অনেক মানুষ, আর দুই হাজার চব্বিশে প্যান্ট শার্ট পরা বাবুরা দেশটাকে ধ্বংসের দিকে দিয়ে দিল। আর ওরা বলছে দেশ স্বাধীন হয়েছে, স্বাধীন হয়েছে। কিসের স্বাধীনতা কোথায় পেল সেটাই বুঝি না। অন্য দেশের সাথে যুদ্ধ করে দেশকে স্বাধীন করা সেটা হলো একটা গর্বের ছিল, আর নিজের দেশের সাথে যুদ্ধ করে দেশ স্বাধীন, এটা একটা লজ্জাজনক ব্যাপার। যাই হোক বন্ধুরা, তো দেখো ওয়ান পিস কাটিং করতে গেলে কিন্তু এরকম হাতা লাগানো থাকে, সে হাতা কাপড়টা খুলে নিতে হয়। ওয়ান পিস কিংবা থ্রি পিসে হাতা এরকমভাবে লাগানো থাকে, তো হাতা খুলে নিতে হয়। আমার একটা হাতা খোলানো হয়ে গেছে, আর একটা হাতা খুলে নিচ্ছি। দুইটা হাতা খোলানো হয়ে গেছে।
আমি মাঝখানে যে সেলাই দিয়ে আটকানো ওটাও আমি খুলে নেব, কারণ পিছনের গলাটা ছোট, ওঠানো গলা চেয়েছে, আর সামনের গলাটা স্বাভাবিক। স্কুলের ম্যাডাম তো পিছনের গলা একটু ছোটই পড়ে। মাঝখানে সেলাইটা খুলে নিয়েছি, এবার কাটিং করে দেখাবো। যেহেতু আলাদা আলাদা পাট কাটবো, মানে দুইটা পাট, পিছনের পাট সামনের পাট একসাথে কাটবো না, সেহেতু আমি সেই ক্ষেত্রে কামিজটা দুই ভাঁজে কাটতে হবে। আর যদি একসাথে এই দুইটা পাট কাটা কাটা হয় তাহলে কিন্তু চার ভাঁজে কাটতে হয়। তো এটা পিছনের পাট আর সামনের পাট আলাদা আলাদা, মানে গলাটা পিছনের গলাটা ওঠানো, সামনের গলাটা একটু স্বাভাবিক, তো সেই জন্য আমি দুই ভাঁজ করে নিয়েছি। লম্বা লম্বা আছে তেতাল্লিশ, তো দুই ইঞ্চি বেশি রাখতে হবে, সেক্ষেত্রে আমি পাঁচচল্লিশ। এটা কাপড়টা কাটা যাবে না, যতখানি আছে আমি ততখানি নিয়ে নেব। সেলাই করার পর আমার তেতাল্লিশ টিকে যাবে। গলার চওড়াটা আড়াই, আর পুটটা নেব আমি সাড়ে ছয়। এটা সামনের পাট। গলার লম্বা পাঁচ, পুটটাও পুটটা নিয়ম অনুযায়ী আসে সাত, কারণ সাড়ে ছয় ফুট নিলে মোহরা আসে সাত, হাফ ইঞ্চি বেশি নিতে হয়, কিন্তু আমি এখানে হাফ ইঞ্চি বেশি নেব না, তো আমি সাড়ে ছয় নেব। তোমরা ইচ্ছে হলে হাফ ইঞ্চি বেশি নিতে পারো, আবার সমান সমান নিতে পারো।
বডির মাপ, বডি আছে আমার ছত্রিশ, ছত্রিশ সাথে দুই যোগ করব, ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ, আটত্রিশ আর আটত্রিশের চার দিয়ে ভাগ, তো আসে আমার সাড়ে নয়। এখানে যে বডি, বডির মাপটা যেখানে, মোহরার মাপটা যেখানে শেষ, বডির মাপটা সেখানে শুরু। তো মোহরার মাপটা সাড়ে ছয় শেষ হয়েছে, আমি ওখান থেকেই বডির মাপটা নিয়েছি। মোহরা যেখানে শেষ, বডির মাপটা সেখান থেকে শুরু। তো বডি সাড়ে নয়, বডির থেকে বডি থেকে হিপ পর্যন্ত যে মাপ, বডি থেকে হিপ পর্যন্ত সাড়ে চোদ্দো। তো সাড়ে চোদ্দো, সাড়ে চোদ্দোকে মানে অর্ধেক করলে আসে সাত ইঞ্চি দুই পয়েন্ট। তো ওইখানে আমি হাফ বডির একটা মাপ দিয়ে নেব। এখানে সাত ইঞ্চি দুই পয়েন্টে একটা হাফ বডির মাপ, এখান থেকে আমার একটা দাগ দিয়ে নিচ্ছি। হাফ বডি আছে তেত্রিশ, তেত্রিশের সাথে দুই যোগ, তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ, তারপর চার দিয়ে ভাগ, তো আসে নয়ের একটু কম আসে, আমি নিয়ে নিচ্ছি নয়ের একটু কম। হিপ, হিপ আছে সাঁইত্রিশ, সাঁইত্রিশের সাথে দুই ইঞ্চি যোগ, সাঁইত্রিশের সাথে দুই ইঞ্চি যোগ করব, সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ, উনচল্লিশ তার সাথে আবার চার দিয়ে ভাগ করব, তো সাড়ে নয় একটু বেশি আসে, দুই ইঞ্চি, সাড়ে সাড়ে মানে নয় ইঞ্চি, দশ ইঞ্চির দুই সুতা কম, পৌনে দশ। এখানে আমি চিহ্ন করে নিচ্ছি। তো আমি দাগ দুটো মিলিয়ে দেব। আর ঘেরের মাপটা দুই ভাগের এক ভাগ, এটা সবার সব জামার ক্ষেত্রেই দুই ভাগের এক ভাগই। তো আমি এখানে কাপড় আর যতখানি ঘেরে কাপড় আছে আমি ততখানি ঘেরটা নিব, সেলাই করার পরে তা একটু কম হবে। ওয়ান পিসের কাপড় তো বেশি থাকে না। গলাটা একটু ডিজাইন, পান পাতার মতো গলা আর কি।
পিছনের পাটটা কাটার ক্ষেত্রে আলাদাভাবে কোনো মাপ দেওয়ার দরকার নেই, শুধুমাত্র সামনের পাটটা এরকমভাবে বসিয়ে সুন্দর করে বসিয়ে নিলেই হবে। যেহেতু আমার পেছনের গলাটা একটু উঠানো চেয়েছে, তাই আমি গলাটা শুধু একটু ছোট করে গোল গলা কাটবো, আর চারপাশে যা আছে সেটাই। কাটার পর মানে কাটার সময় তো এক ইঞ্চি বাড়তি, এটা সব কিছু কাটার ক্ষেত্রেই রাখতে হবে। আমার দুটো পাট কাটা হয়ে গেল। হাতা একসাথে দুইটা হাতা এবার বের করবো। হাতার লম্বা ষোলো আর মুহুরি বারো। লম্বা ষোলো, দেড় ইঞ্চি বেশি, দেড় ইঞ্চি বেশি, দেড় কিংবা দুই ইঞ্চি বেশি। আমার দুই ইঞ্চি হবে না, কারণ একটু হাতার ডিজাইন আছে, ডিজাইনটুকু তো রাখতে হবে, ও শুধু অতটুকু বেশি রাখলাম। আর মুহুরি বারো। সেপ ডাউনের জন্য আমি এক ইঞ্চি বেশি নিব।
আর বন্ধুরা, যদি হাতার তালপাট তোমরা না কাটো তাহলে জামা তালপাটও কাটবে না, আর যদি হাতার তালপাটটা কাটিং করো তাহলে জামার তালপাটটা কাটিং করবে, তাহলে তালপাট কাটিং করবে না। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এখানেই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। যদি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you আজকের মতো, ভালো থেকো সবাই।